Property near মিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো কলকাতায় গড়িয়া স্টেশন থেকে চার কিলোমিটার দূরত্বের মধ্যেই সস্তায় কিস্তিতে জায়গা কেনার সুযোগ। আপনি যদি ভালো পরিবেশে আপনার বাজেটের মধ্যে জায়গা কিনে বাড়ি করতে চান তবে অবশ্যই এই জায়গাটি আপনার জন্যে। সঙ্গে অবশ্যই পাবেন কিস্তিতে জায়গা কেনার সুযোগ। তাই আর দেরি কেন, চলুন জেনে আসি জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। Property Near মিতে জায়গা দেখতে বা জমি ক্রয় করতে কোনো রকম অতিরিক্ত চার্জ নেওয়া হয় না, তাই অবশ্যই প্রপার্টিটি কেনার আগে সম্পূর্ণভাবে জায়গাটির সম্বন্ধে বিস্তারিত জেনে বুঝে তবে জায়গা ক্রয় করবেন। চলুন প্রথমে জেনে আসা যাক জায়গাটিতে কিভাবে পৌঁছাবেন। আমাদের এই জায়গাটিতে পৌঁছাতে আপনি বাইপাস ধরে সোজা চলে আসুন পিয়ারলেস, সেখান থেকে চার কিলোমিটার দূরে গড়িয়া গাঙ্গাজোয়ারা রোড ধরে নাট্যমহল মোড়ে চলে আসুন, আর সেখান থেকে আমাদের এই জায়গাটি মাত্র দুই মিনিটের হাঁটা পথের দূরত্বে অবস্থিত। আবার ট্রেনে আসতে চাইলে শিয়ালদহ দক্ষিণ শাখার ট্রেন ধরে চলে আসুন গড়িয়া স্টেশনে, সেখান থেকে অটো ধরে চলে আসুন নাট্যমহল মোড়। সেখান থেকে আমাদের এই জায়গাটি মাত্র দুই মিনিটের হাঁটা পথের দূরত্বে অবস্থিত। সম্পূর্ণ লোকালিটি মধ্যে এবং পৌরসভা এলাকার মধ্যে আমাদের এই জায়গাটির সামনেই রয়েছে প্রশস্ত দশ ফুটের রাস্তা। সম্পূর্ণ জায়গাটি হল চার কাঠা চার ছটাক। আমাদের এই জায়গার পাশেই রয়েছে ইলেকট্রিক ও জলের সকল সুযোগ সুবিধা। আর জায়গার দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা। জায়গাটি সম্বন্ধে বিস্তারিত জানতে এবং ভিজিট করতে আগ্রহী হলে আজই নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।